আসসালামু আলাইকুম সবাইকে। আমার এই ভিডিওটা অ্যাকচুয়ালি স্পেসিফিকভাবে এইচএসসি ছাব্বিশ ব্যাচের জন্য। জানি না কতদূর কতজন স্টুডেন্টের কাছে, ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টের কাছে পৌঁছাবে, তবে আগামী দশ পনেরো মিনিট আমি যে কথাগুলো বলবো এটা ছাব্বিশ ব্যাচের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, কারণ একাডেমিক লাইফে বা এইচএসসি লাইফে এই কথাগুলা আমাকে কেউ বলে নাই, কিংবা আমি এই কথাগুলো যদি জানতাম তাহলে হয়তো বা অ্যাডমিশনে এসে আমার আসলে সমুদ্রের তলায় যাওয়া লাগতো না। বেশ কিছু এখানে হ্যাক্স আছে, বেশ কিছু ট্রুথ আছে যেগুলি আসলে তোমাদের সামনে রিভিল করব, যেটা আসলে তোমাদেরকে একাডেমিক থেকেই জেনে যাওয়া উচিত। ফার্স্ট আমাদের যে আজকের ভিডিওটার ওভারঅল যেই সিচুয়েশন নিয়ে কথা হবে সেটা হচ্ছে মেডিকেল প্রস্তুতিটা তুমি কখন নিবা, এইচএসসির আগে নাকি এইচএসসির পরে, কিংবা এইচএসসির আগে হলে কখন অ্যাকচুয়ালি নেওয়া তোমার জন্য স্ট্যান্ডার্ড হবে এবং কিভাবে তুমি আসলে সবকিছু শুরু করবা। তুমি বুঝতে পারতেছো না, তুমি ধরো টার্গেট নিচ্ছ মেডিকেল পড়বা, কিংবা তুমি টার্গেট নিচ্ছ একটা মেডিকেল একটা সিট তোমার লাগবে, কিন্তু তুমি কিভাবে শুরু করবা এটা তুমি বুঝতে পারতেছো না। আজকের ভিডিওটা সেটা নিয়ে সম্পূর্ণ ক্লিয়ার কাট কথা হবে। আচ্ছা চলো বেশি দেরি না করে সরাসরি আমি একটা প্রশ্নের উত্তরে চলে যাই যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি কখন থেকে শুরু করা উচিত। উত্তর হচ্ছে এইচএসসি সেকেন্ড ইয়ার থেকে। দেখো দুই হাজার একুশ সাল থেকে হচ্ছে pre medical নামে একটা টার্ম শুরু হইলো। কি pre medical? এর আগে আমি বিশ ব্যাচ, এর আগে বললাম কখনোই প্রি মেডিকেল হয় নাই। তাই বলি কি আমরা প্রি মেডিকেল করি না? তুমি যদি আমাকে প্রশ্ন করো, আমি এইচএসসি সেকেন্ড ইয়ারের মাঝামাঝি পর্যায়ে, ঠিক আছে, মাঝামাঝি পর্যায় থেকে আমি একদম ডেডিকেটেডলি প্ল্যান করছি যে আমি মেডিকেলেই দিব এবং মেডিকেলে ভালো একটা টপ মেডিকেল আমার লাগবে। বর্তমানে আমি সলিমুল্লাহ মেডিকেলে আছি, দুইশো চৌষট্টিতম আমার র্যাঙ্ক ছিল, দুইশো উনআশি দশমিক সাত পাঁচ আমার মার্ক ছিল। তো আমি বললাম প্রি মেডিকেল হয়তোবা কোনো কোচিংয়ে করি নাই, বাট আমি বললাম নিজে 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 প্রস্তুতিটা ঠিকই নিছি, অর্থাৎ প্রাতিষ্ঠানিকভাবে আমি প্রি মেডিকেল না করলেও অ্যাকচুয়ালি আমি প্রি মেডিকেল করছি। এই জন্য আমার অনেক বই কিনা লাগছে, অনেক সময় নষ্ট হয়েছে। আমি চাচ্ছি তোমাদের এটা না হোক, রাদার দেন আমি কি বলতেছি দেখো, এখন তোমরা যদি যারা সেকেন্ডারি উঠছো, যারা মেডিকেল প্রিপারেশন নিবা, তারা কোনো না কোনো কোচিং এ হয়তোবা তোমরা প্রি মেডিকেল করতেছো, কিন্তু তুমি আসলে এখানে গদ বাঁধা জিনিসই পড়ে যাচ্ছ, তুমি আসলে জিনিসটা বুঝতেছো না কিভাবে মেডিকেল স্ট্যান্ডার্ড মানে মেডিকেল ভর্তি পরীক্ষাটা শুরু করা উচিত। আমি প্রথমে দেখলাম যে মেডিকেল স্টার্ট করার জন্য আমাকে আগে বুঝতে হবে এই যে মেডিকেলের যে কোশ্চেনটা আছে, মেডিকেলের যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটা আমাকে অ্যানালাইসিস করতে হবে। কোশ্চেনটা কি করতে হবে? অ্যানালাইসিস করতে হবে। তো আমি, আমার মনে আছে আমি এক মাস ধরে, টানা এক মাস ধরে কোশ্চেন অ্যানালাইসিস করছিলাম। এইটা আমাকে যে কি পরিমাণ সাহায্য করছে তুমি ধরতে পারবা না। নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট একাডেমিকে থাকতে মেডিকেলের কোশ্চেন অ্যানালাইসিস করে না। দেখো তো আমরা মেডিকেলের প্রস্তুতিটা কিভাবে শুরু করব, কখন শুরু করব? বলছি এইচএসসির আগে, সেকেন্ড ইয়ারের মাঝামাঝি, অর্থাৎ তোমরা এখন যে পজিশনে আছো এটা হচ্ছে বেস্ট টাইম। এরকম না, তার আগে একটা কথা বলে আসি, এরকম অনেকে মনে করে যে আমার মেডিকেল প্রিপারেশন শুরু করতে হইলে, ঠিক আছে, মেডিকেল প্রিপারেশন বলো শুরু করতে হলে আমার একাডেমিকের সিলেবাস সিলেবাস শেষ করতে হবে। আবার অনেকে বলে, অনেক অনেকে বলে যে সিলেবাস শেষ না, তুমি কিসের জন্য অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ? ভাই, সিলেবাস তোমার পরীক্ষার আগেও শেষ হবে না, এটা বুঝো। তাহলে তুমি কি অ্যাডমিশন দিবা না? তোমাকে সিলেবাস ধরো তুমি পড়া শুরু করছো এইখান থেকে, তুমি আগাচ্ছ আগাচ্ছ, এটা হচ্ছে তোমার এন্ড, সিলেবাসের এন্ড, আগাচ্ছ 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 আগাচ্ছ, এই পর্যায়ে তুমি ধরো আসো। তাহলে তুমি এই যে আগাইলা, এই যে আগাইলা, এইটুকের যেই অধ্যায়গুলো তুমি পড়ছো, যে চ্যাপ্টারগুলো পড়ছো, সেই চ্যাপ্টারগুলারই তোমাকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে মেডিকেল প্রিপারেশন শুরু করে নিতে হবে। এরকম না যে তোমার অ্যাকচুয়ালি তোমার একদম সেই এন্ড পয়েন্টে এসে শুরু করতে হবে। এন্ড পয়েন্ট আসার ঠিক এই পয়েন্টেই হচ্ছে আমার এইচএসসি, অর্থাৎ এইটুক সময় আছে, এইটুক সময় কখনোই তুমি অ্যাডমিশনের প্রিপারেশনটা নিতে পারবে না, তখন এইচএসসি ফোকাস থাকতে হবে, ঠিক আছে? তো এখন প্রিপারেশন হচ্ছে এই জায়গা থেকে কেউ যদি প্রিপারেশন নিয়ে শুরু করে তাতেও সমস্যা নাই, এইটুক সে কভার করতে পারবে, কিংবা এইটুক হলেও সে আগায় থাকতে পারবে, পঁচিশ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হলেও সে আগায় থাকতে পারবে। অর্থাৎ সিলেবাস শেষ করে তোমার মেডিকেল প্রিপারেশন নিতে হবে এরকম কোনো কথা নাই, রাদার দেন তুমি যেই পজিশন আছো সেখান থেকে তুমি শুরু করে দাও। এখন আসলে কিভাবে শুরু করব, আমি দুইটা পার্টে ভাগ করছি, একটা হচ্ছে আমাদের বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, আর একটা হচ্ছে ইংলিশ জিকে। যদি কেউ একটু না বুঝে থাকো, বর্তমানের সার্কুলার অনুযায়ী আমাদের যে মেডিকেলটা, আমাদের মেডিকেল এক্সাম, মেডিকেল এক্সামের টোটাল হচ্ছে, টোটাল মার্ক, টোটাল মার্ক হচ্ছে একশো মার্ক। টোটাল মার্ক কত? একশো মার্ক। টোটাল টাইম দিছে হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট, আগে এক ঘন্টা ছিল, বর্তমানে পনেরো মিনিট বাড়ানো হয়েছে। এর মধ্যে বায়োলজিতে হচ্ছে তিরিশ মার্ক, কেমিস্ট্রিতে হচ্ছে পঁচিশ মার্ক, ফিজিক্সে হচ্ছে বর্তমানে এবারে দুই হাজার পঁচিশ সালের সালের সার্কুলার অনুযায়ী পনেরো মার্ক, আগে ছিল বিশ মার্ক। এখানে ইংলিশে হচ্ছে পনেরো মার্ক, জিকেতে হচ্ছে দশ মার্ক। আর একটা জিনিস আনা হয়েছে সেটা হচ্ছে মানবিক গুণাবলী, ঠিক আছে, মানবিক গুণাবলী ও প্রবণতা নামে একটা টপিক নতুন অ্যাড করা হয়েছে। এবার পরীক্ষা হলে বোঝা যাবে যেখান থেকে কিরকম কি প্রশ্ন আসতে পারে। এটা দিছে পাঁচ মার্ক। এই হচ্ছে টোটাল একশো মার্ক। কথা বোঝা গেছে? এখন আমি এই জিনিসটাকে দেখো কিভাবে ভাগ করছি, একটা হচ্ছে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, আর একটা হচ্ছে তোমার জিকে, ইংলিশ আর প্রবণতা, দুইটা পার্ট আমরা ভাগ করছি। এইচএসসি তে থাকতে তোমার কি পড়তে হবে? বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স। এইখানে যে তিরিশ, পঁচিশ, পঞ্চান্ন আর পনেরো সত্তর, এইখানে আগে ছিল পঁচাত্তর, এখন হচ্ছে সত্তর মার্ক। কেউ যদি এই সত্তর মার্কের প্রিপারেশন এইচএসসি থাকতে ভালোভাবে নিতে পারে, তার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট আগায় যে সে একটা ভালো মেডিকেলে চান্স পাবে। দেখো ফার্স্টে তুমি বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, তোমার প্রথম কাজ হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। খেয়াল করো, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস একটা বড় টার্ম, এটাকে তোমাকে খুব ডিপলি এবং পারফেক্টলি বুঝতে হবে কিভাবে ইফেক্টিভ ওয়েতে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা যায়। এটার একটা সম্পূর্ণ ভিডিও আমি করে দেখাবো যে কিভাবে আমরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করছি, আমি করছি। এক নম্বর হচ্ছে ফার্স্ট স্টেপে তুমি কি করবা, দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, এবার দুই হাজার পঁচিশ সালের কোশ্চেন পর্যন্ত সাল ভিত্তিক অর্থাৎ ইয়ার ওয়াইজ ইয়ার ওয়াইজ কোশ্চেনটা সলভ করে ফেলবা, একদম একশোটা একশো প্রশ্ন সলভ করে ফেলবা, বোথ মেডিকেল বোথ মেডিকেল এবং ডেন্টাল। আমার স্টিল now মনে আছে, আমি আমার পড়া শেষ করে রাত্রেবেলা আমি হচ্ছে এই কোশ্চেনটা নিয়ে বসতাম, এই কোশ্চেন ব্যাংকটা নিয়ে বসতাম। এখানে প্রশ্ন হচ্ছে ভাইয়া কোশ্চেন ব্যাংক কোনটা? কোশ্চেন ব্যাংক দুইটা আছে, একটা হচ্ছে রেটিনার, আমি রেটিনারটা ফলো করছিলাম, রেটিনারটা ভালো, এবং বর্তমানে আর একটা বের হয়েছে সেটা হচ্ছে উন্মেষ, এটাও ভালো, এটাও ভালো। রেটিনা, আমি রেটিনারটা প্রিফার করি। ভাইয়া কোথার থেকে পাবো? নীলক্ষেত থেকে যে কোনো পাইতে পারো, কিংবা যারা ঢাকার বাইরে থাকো তারা পুরাতন বইয়ের দোকানে পাইতে পারো, কিংবা তুমি যদি খুব গ্রামে থাকো পুরাতন বইয়ের দোকান না থাকে তুমি ফেসবুকে একটা সার্চ দিলে হবে রেটিনা কোশ্চেন ব্যাংক, তুমি এটা পাওয়া যাবে। উন্মেষটা কিনতে পারো, জয়কলিটা আছে কিনতে পারো, বাট আমি প্রিফার করি এইচএসসি স্টুডেন্টের জন্য Retina question bank is super perfect. Okay, আমি আমার স্টিলও মনে আছে এক মাস ধরে, টানা এক মাস ধরে আমি প্রতি রাত্রে এই একশোটা একশোটা কোশ্চেন, কখনো তো সম্পূর্ণ একদিন একশোটা সম্ভব না, কখনো দেখা গেছে বিশটা পারছি, কখনো পঞ্চাশটা পারছি, মানে আমি সাল ভিত্তিক কোশ্চেনটা অ্যানালাইসিস করতাম। কোশ্চেনটা অ্যানালাইসিস করতাম কিভাবে, শুধু সলভ করে যাওয়া না, আমি দেখতাম যে আমার আসলে কোন কোন টপিক থেকে প্রশ্নটা আসতেছে। দেখবা এইচএসসির কেমিস্ট্রি আর মেডিকেল কেমিস্ট্রির মধ্যে একটা তফাৎ আছে, সেটা হচ্ছে মেডিকেলে তাত্ত্বিক থিওরিটিক্যাল বিষয় বেশি দিক নজর দেয়, যেটা এইচএসসি কেমিস্ট্রি কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। যেরকম তোমাকে বলা হবে পেপার ক্রোমাটোগ্রাফি কখন করা হয়, কলাম ক্রোমাটোগ্রাফি কখন করা হয়, ঠিক আছে, এই যে জিনিসগুলা, এটা বললাম এইচএসসির কেমিস্ট্রিতে আমরা পড়ি না বা আমাদেরকে পড়ানোই হয় না, আমাদেরকে জাস্ট ম্যাথমেটিক্যাল টার্ম আর খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট থিওরিটিক্যাল টার্ম পড়ানো হয়। তো এই যে টপিকগুলো আমি তখন বোঝা শুরু করলাম যে না, আমার মেডিকেলে পাঠতে হইলে কেমিস্ট্রির এই টপিকগুলা, ফিজিক্সের এই টপিকগুলা, বায়োলজির এই টপিকগুলা ভালোভাবে পারতে হবে। যেমন বায়োলজি আসলে কিছুটাও অ্যানালাইসিস করা সহজ, কিন্তু কেমিস্ট্রি বেলায় অ্যানালাইসিস করাটা কঠিন। এই জন্য আমি প্রথমেই টপিকগুলো সুন্দর করে লিখতাম, যে আমার একটা প্রশ্ন করে আমার মাথায় মনে হতো যে না, এই প্রশ্নটা কোথা থেকে করা হয়েছে। আমি সাথে সাথে আমি নিজে নিজেই নিজে নিজেই বই দাগাতাম, নিজে নিজেই বই দাগাতাম একদম। আমি প্রশ্নটা পাইতাম, এই প্রশ্ন কই থেকে আসছে, বই খুলতাম, বই খুলে দাগায় ফেলতাম। আমার কোশ্চেন ব্যাংক সামনে থাকতো, পাশে একটা খাতা থাকতো, আর ডান পাশে হচ্ছে তিনটা বই থাকতো, বায়োলজি, তিনটা বই বলতেছি, চার পাঁচটা বই থাকতো মিনিমাম। তোমার হচ্ছে বায়োলজির first paper, second paper, chemistry first paper, second paper, ফিজিক্সের ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার। এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে বুক নিয়ে আমি পরবর্তীতে কথা হবো বলবো। আমি আসলে একাডেমিকে তপন স্যারের বই পড়ছিলাম, কিন্তু মেডিকেলের জন্য পড়তে হয় ইসাক স্যার। তো আমি নতুন করে ইসাক স্যারও কিনছিলাম, আমার আগের থেকেই দাগানো ছিল। তো এই যে টপিক যখন আমি অ্যানালাইসিস করছি, আমি যখন নিজে নিজে বইটা দাগাইছি, তখন আমার অনেক কিছু খোলাসা হয়ে গেছে যে আমি বুঝতে পারতেছি প্যাটার্নটা কিভাবে প্রশ্ন হচ্ছে। দেখো এখানে একটা কথা লিখছি, তিন নাম্বার পয়েন্ট, প্যাটার্নটা বোঝা, কোন প্যাটার্নে প্রশ্নটা হচ্ছে, কোন টপিক থেকে প্রশ্নটা হচ্ছে। মেডিকেলে এই যে একটু আগে তোমাকে বললাম যে একশোটা কোশ্চেন, এই একশোটা কোশ্চেনে ষাটটা কোশ্চেন হয় হচ্ছে ইজি, এবং তোমার যেই টপিক অ্যানালাইসিস তুমি করবা সেই টপিক থেকেই করবা, করা হবে। বাকি চল্লিশটা কোশ্চেন হয় হচ্ছে এক্সট্রা টপিক, যারা ভালোভাবে পড়বে তারা চান্স পাবে। কিন্তু ষাট চল্লিশ হচ্ছে পাস মার্ক, চল্লিশ পাস মার্ক। তো এই ষাটটা টপিক হয় ইজি এবং ষাটটা কোশ্চেন হয় ইজি, এবং টপিক অ্যানালাইসিস করেই সেই টপিকগুলো পড়লে তুমি ষাটটা কমন পাওয়া যাবা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলেই। তো আমি তখন বুঝছি যে আরে আমি প্রতিবার যখন একটা করে একটার পর একটা একটার পর একটা সাল দেখি, আমি বলি কিরে এই টপিকটাই তো বারবার আসতেছে। অর্থাৎ ওই যে টপিকগুলো অ্যানালাইসিস করছি, আমার বললাম সিক্সটি মার্ক আমার একাডেমিক থেকেই কনফার্ম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি প্যাটার্নটা বলছি, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করছি। দেখো তাহলে কোশ্চেন ব্যাংক প্রথমে আমি এক মাস জুড়ে এই ইয়ার ভিত্তিক অ্যানালাইসিসের মাধ্যমে টপিক দাগাইছি, বই দাগাইছি। আর একটা বলে রাখা ভালো, সেটা হচ্ছে কারো যদি বাসায় মেডিকেলের ভাইয়া রাখা সম্ভব হয়, আমি জানি ফিফটি পার্সেন্ট স্টুডেন্টের সম্ভব না, ফিফটি পার্সেন্ট স্টুডেন্টের সম্ভব, যাদের সম্ভব হয় তারা রাখো, অন্তত বইটা দাগানোও হবে। দুই নম্বর, যাদের সম্ভব না তারা দাগানো পিডিএফটা কালেক্ট করো। তোমরা অলরেডি জানো যে আমাদের টেলিগ্রামে একটা হিউজ মাস আছে, টেলিগ্রামে আমাদের দাগানো বইয়ের পিডিএফ সুন্দরভাবে দেওয়া আছে। শুধু তাই না, আমাদের biology phobia, chemistry phobia, English phobia, G K phobia, physics phobia, medical related সকল পোল ইম্পর্টেন্ট কোশ্চেন দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই সেখানে জয়েন করে থেকো। এখন যাদের বই আসলে নিজের টিউটর রাখার বা মেন্টর বা টিচার রাখার সামর্থ্য নাই, যারা আছে তারা রাখো, যাদের সামর্থ্য নাই এই দাগানো বইগুলা কালেক্ট করো এবং আমাদের অ্যানালাইসিসগুলো ফলো করো। আমরা প্রতিনিয়ত টেলিগ্রামে অ্যানালাইসিস দিচ্ছি, পোল দিচ্ছি, পোলগুলো সলভ করো, ইনশাআল্লাহ তোমার অনেক হেল্প হবে। এখন আসো সেকেন্ড ধাপে আমরা কিভাবে অ্যানালাইসিস করব। ধরো তুমি একটা চ্যাপ্টার পড়ছো, ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়ছো, সে টু সে তরঙ্গ তুমি চ্যাপ্টারটা পড়লা। তো তরঙ্গ তুমি ফার্স্টে এইচএসসির মতো করে শেষ করছো, তোমার ক্লাস টিচারের ক্লাস করা হয়েছে, তোমার থিওরি পড়া হয়েছে, সূত্র পড়া হয়েছে, অঙ্ক করা হয়েছে। এরপর তুমি একটা দিন ফিক্স রাখো যেখানে এই তরঙ্গ অধ্যায়ের এই যে আমাদের রেটিনা কোশ্চেন ব্যাংক বলো বা উন্মেষ কোচিং কোশ্চেন ব্যাংক বলো, এখানে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংকও দেওয়া আছে। অর্থাৎ তুমি তখন চলে আসো কোশ্চেন ব্যাংকে, তুমি কোশ্চেন ব্যাংক খুলো, কোশ্চেন ব্যাংক খুলে সেই চ্যাপ্টারে চলে আসো, সেই চ্যাপ্টার থেকে চ্যাপ্টার থেকে পরবর্তীতে সেই কোশ্চেন ব্যাংকগুলা আগে একটু সলভ করো। সলভ করার পরে সলভ করলা, সলভ করার পরে তুমি অ্যানালাইসিস করলা। অ্যানালাইসিস মানে কি, এই কোশ্চেনটা বইয়ের কোথায় আছে, কোন টপিক থেকে আসছে, সেই টপিকটার পাশে তুমি দাগায় ফেলো। আমার বইতে দাগায় ফেলো, আমার বইতে এইভাবে লেখা থাকতো, ঠিক আছে।
ধরো আমাদের দেখবা যে একটা তরঙ্গে একটা ছক আছে, যেমন তোমার ধরো ফিস ফিস আওয়াজ, হ্যাঁ, তারপরে শ্রেণীকক্ষের আওয়াজ কত ডেসিবেল, সর্বনিম্ন শ্রাব্য শ্রাব্য সর্বোচ্চ শ্রাব্য কত ডেসিবেল, এটার একটা ছক আছে। তো ধরো এইখানে একটা ছক, এই ছকের এই জায়গায় একটা প্রশ্ন আসছে, আমি লিখতাম ম্যাট ম্যাট, ধরো এটা চোদ্দ সালের কোশ্চেন, এইভাবে ব্র্যাকেট আটকে দিতাম। আবার এই পাশে একটা কোশ্চেন আসছে, ধরো ডেন্টালে, ডেন্টাল তেইশে আমি লিখে দিতাম। আর এই পাশে এভাবে দাগায় রাখতাম very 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 much important. এইটা হচ্ছে আমার দাগানোর সিস্টেম ছিল, এইটা আমার দাগানোর সিস্টেম ছিল। তো এই চ্যাপ্টার ওয়াইজ যখন তুমি অ্যানালাইসিস করবা, তোমার চ্যাপ্টারটা খুব কম্প্যাক্ট ছোট হয়ে আসবে, যে তোমার মেডিকেলের জন্য ফিজিক্সের ফিজিক্সের সব পড়া লাগে না। তুমি তখন বুঝতে পারবা এই অধ্যায় মেডিকেলের জন্য কি পড়তে হবে। এরপরে তুমি একটা অধ্যায়ের মেডিকেলের মতো করে একটা রিভিশন দিয়ে দিলা যে এই এই টপিকগুলো আমি খালি রিভিশনের সময় পড়বো, যে টপিকগুলো তুমি অ্যানালাইসিস থেকে বের করছো, যে টপিকগুলো তুমি অ্যানালাইসিস থেকে বের করছো। আমার একটা সাদা খাতা ছিল টপিক লিখে রাখার জন্য, আমি জাস্ট টপিকগুলো পরবর্তীতে পড়ে ফেলতাম। এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে মেডিকেলের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের পরে, মেডিকেলের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের পরে যদি কোনো ইফেক্টিভ ওয়ে থাকে কমন পাওয়ার জন্য, সেটা হচ্ছে অনুশীলনী, সেটা হচ্ছে অনুশীলনী। তোমরা চেষ্টা করবা একাডেমিকে থাকতেই বায়োলজির জন্য আমাদের Alim sir both first paper and second paper, first plus second, হ্যাঁ। এরপরে হচ্ছে আজিবুর স্যার ফার্স্ট পেপার, কেমন? এরপরে হচ্ছে Majeda madam, Majeda madam for second paper. এদের অনুশীলনীটা সম্পূর্ণ সলভ করে ফেলা। এরপরে আসো কেমিস্ট্রির বেলায়। কেমিস্ট্রি বেলায় তুমি দুইটা জিনিস, একটা হচ্ছে হাজারি স্যারের বই আর একটা হচ্ছে আমাদের কবির স্যারের বই। এই ব্যতীত আমাদের আর কিচ্ছু লাগবে না, অনুশীলনীটা সলভ করে ফেলা। ফিজিক্সের বেলায় তুমি যদি জাস্ট ইসাক স্যার আগে করবা, এরপরে তপন স্যার করবা, অনুশীলনীটা সলভ করে ফেলবা। তুমি যদি বই কিনে সলভ করতে পারো করো, যদি না সলভ করতে চাও সব কিছুর জন্য একটা ওয়ান স্টপ সলিউশন আছে, সেটা হচ্ছে উন্মেষের উন্মেষ এর মাস্টার কোশ্চেন ব্যাংক, উন্মেষের মাস্টার কোশ্চেন ব্যাংক। এইটা তুমি যারা উন্মেষ থেকে কালেক্ট করতে পারো, যারা বড় ভাইরা তোমাদের যারা পরীক্ষা দিচ্ছে বা দিবে তাদের পুরাতন কোশ্চেন ব্যাংকটা কালেক্ট করতে পারো, নীল খেতে পাবা, ফেসবুকে জাস্ট লিখে সার্চ দিবা উন্মেষ কোশ্চেন ব্যাংক, সেখান থেকে একদম বিভিন্ন পেজে এটা বিক্রি করে কপি, ওইখান থেকে তোমার বিকাশে টাকা পাঠিয়ে দিলে ওরা তোমাকে পাঠিয়ে দিবে, ঠিক আছে? এটা পুরাতন বইয়ের দোকানে সব জায়গায় পাবা। তো এটা ব্যাটার না। এখানে কি আছে, এইখানে তোমার চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্টের কোশ্চেন ব্যাংক দিয়ে আছে, সাথে সকল সকল লেখকের অনুশীলনীটা দিয়ে আছে। আমরা মেডিকেলে অ্যাকচুয়ালি এইটাই ফলো করতে বলি, বাট এইচএসসির জন্য রেটিনাটা প্রিফারেবল। এইটা করলে তোমার অনেক কিছু কমন পাওয়া যাবে। ইভেন আমরা এইটা দেখাইছি দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার চব্বিশ সালে মেডিকেল বায়োলজি তিরিশটা তিরিশটা কোশ্চেনই তিরিশটা তিরিশটা কোশ্চেনই কোশ্চেন ব্যাংক এবং এক্সট্রা রাইটারের অনুশীলনী থেকে আসছে, ঠিক আছে? এখন আসো তাহলে আমি আশা করি তোমাকে বুঝাইতে পারছি যে আমরা কোশ্চেন ব্যাংক কিভাবে করব এবং একই সাথে আমি তোমাকে বুঝাইতে পারছি কিভাবে আমাদের বই দাগানো সম্ভব। এখন আসো আমাদের একটা মোস্ট বার্নেবল কোশ্চেন, ইংলিশ এবং জিকে প্রিপারেশন কি করবো ভাইয়া? ইংলিশের প্রিপারেশনের জন্য তুমি ফার্স্টে সেম কাজ করবা, কোশ্চেন ব্যাংক। তুমি দেখবা হাতে গোনা পনেরোটা টপিক আছে, হাতে গোনা পনেরোটা টপিক, সেই পনেরোটা টপিকের লিস্টও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ডাউনলোড করে নাও। এইটা হচ্ছে তোমার সাজেশন, এই সাজেশন ভিত্তিক পড়তে হবে। জাস্ট যেই টপিকগুলো আমি তোমাকে দিছি একদম সেই টপিকগুলো পড়লেই হবে। এখানে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা ইংলিশের বেলায়, ভাইয়া কোন বই ফলো করব? আমি সাধারণত পার্সোনালি বলি মাস্টার ফলো করতে, কেউ কেউ অ্যাপেক্স ফলো করতে পারো যাদের অ্যাপেক্স ভালো লাগে, বাট আমার খুব বেশি ভালো লাগে না, এই জন্য আমি মাস্টার ফলো করতে বলি। বাট মাস্টার বইটা অনেক মোটা, মোটা হলেও সব সলভ করা লাগে না। কেউ চাইলে জয়কলির মেডি ইংলিশ সলভ করতে পারো, কিংবা যার যেই বইটা ভালো করে তুমি একটু বইটা ঘাটবা। যেরকম রেটিনার বই অনেক প্রিফার করে, অনেকে উন্মেষের বই প্রিফার করে, অনেকে মেডিকোর বই প্রিফার করে। তুমি একটু ঘাটো, কষ্ট করে ঘাটো, পুরাতন বইটা কালেক্ট করো। পুরাতন বই কিনতে বেশি খরচ হবে না, একটা বই দুইশো দেড়শো তিনশো টাকায় পেয়ে যাবা। একটু খরচ করো, দরকার হলে সবগুলা কিনো, কিনে তোমার জন্য যেটা ভালো মনে হয়, যেটা তোমাকে গোছানো লাগে সেটা তুমি ফলো করো। মনে রাখবা বুক সবসময়, বই সময় সময় সব সময় অলওয়েজ সব সময় একটা পড়বা। কয়টা পড়বা? একটা পড়বা, এই জিনিসটা মাথায় রাখবা। জিকে তোমরা জানো দুইটা পার্ট, একটা হইতেছে জাতীয় অর্থাৎ ন্যাশনাল পার্ট, ন্যাশনাল পার্ট, আর একটা হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল পার্ট। তো তোমরা এইচএসসি তে থাকতে ইন্টারন্যাশনালকে একদম গুলি মারো, কিচ্ছু পড়া লাগবে না। ন্যাশনাল পার্টটার জন্য তোমারও এখন কোনো পড়াশোনার দরকার নাই। তুমি জাস্ট তুমি কি করবা, উনিশশো সাতচল্লিশ থেকে সেভেন্টি ওয়ান পর্যন্ত তুমি একটু পড়ে রাখতে পারো, তাহলে আর তোমার কিচ্ছু খুব বেশি প্যারা লাগবে না, কারণ এখান থেকে আগে গুরুত্বপূর্ণ ছিল। তুমি জাস্ট উনিশশো সাতচল্লিশ একাত্তর সর্বোচ্চ হলে সর্বোচ্চ হলে সে হচ্ছে বাঙালি জাতির ইতিহাস, অর্থাৎ বাঙালি বাঙালি জাতির জাতির ইতিহাস থেকে ইতিহাস থেকে একাত্তর পর্যন্ত পড়তে পারো সর্বোচ্চ। তাও আমি দ্বিতীয়টা প্রিফার করি না। এক্ষেত্রে কোন বই ফলো করবা? এক্ষেত্রে অনেক বই আছে, যেমন তোমার ফার্স্টে মেডি জিকে আছে জয়কলির, এরপরে তোমার আছে হচ্ছে জোবায়ের্স জিকে, জোবায়ের্স জিকে আছে, এরপরে তোমার খন্দকার জিকে আছে, হ্যাঁ খন্দকার জিকে আছে, এরপরে তোমার আহ উন্মেষের বইটাও ভালো বেশ, আহ এরপরে রেজিনার বই আছে, রেটিনার বই আছে। তুমি যদি আমাকে প্রশ্ন করো যে ভাই আমি আসলে এখান থেকে কি পড়বো, কিচ্ছু না, তোমার কাজ হচ্ছে যেই টপিক দুইটা বললাম এইটার কোশ্চেন সলভ করা। তুমি দেখবা কোন বইয়ে কোশ্চেন বেশি আছে। আমার কাছে কোশ্চেন বেশি লাগছে হচ্ছে জয়কলির যে মেডিকেল জিকে বইটা আছে এইটার। তো এইটা তুমি কোশ্চেনটা বেশি দেওয়া, তো এই কোশ্চেনগুলো সলভ করতে পার, তুমি জাস্ট সলভ করবা, কিচ্ছু না কিচ্ছু না, তুমি ভুলে যাও, কোনো সমস্যা নাই, তুমি ভুলে যাও, তুমি জাস্ট সলভ করবা। কি হবে, তোমার অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটিটা বাড়বে। এইটা তুমি যদি জাস্ট এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত করতে পারো, আগামী যেই চার পাঁচ ছয় সাত মাস যেই থাকুক, যত মাসই থাকুক না কেন করতে পারো, ইনশাআল্লাহ তোমার অ্যাডমিশন টাইমে মেডিকেলের চান্স হবেই হবে ইনশাআল্লাহ। Best of luck.